আলহামদুলিল্লাহ। তো আমরা চলে আসলাম বাগেরহাটে। এই সে যে ষাট গম্বুজের যে মসজিদটি, এত আগের পিরামিড দিয়ে বানানো, তো অনেক আর কি ইটগুলো লাগে যেন এখনই বসায় থুয়ে দিছে, এত সুন্দর লাগতেছে। ভিতরের অংশটা দেখি কিরকম দেখা যায়। তো সাথে থাকবেন আর ভিডিওটা দেখবেন আপনারা। যদি কারো মনে হয় এই ভিডিওটা একটু শেয়ার করা দরকার, অবশ্যই শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আগের যে পুরানো যে পিলারগুলো দেখতেছেন, দেখেন একটা পিলার দিয়ে দেখি আর কি ঘাম বের হয়। তো এটা অবিশ্বাস্য ছিল, তো আমি এটা নিজে হাত দিয়ে দেখছি জিনিসটা। দেখেন গম্বুজের ভিতরে কত আর কি পিলারগুলো লাগে যেন অনেক ছোট অনেকই, কিন্তু ভিতরে ভাই অনেক ঠান্ডা লাগে। তো রৌদ্রের ভিতরেও ভিতর ভিতর সাইডটা অনেক ঠান্ডা। কি চমৎকার একটি মসজিদ, আমাদের ঐতিহাসিক যে বাগেরহাটে যে মসজিদটি, অত্যন্ত সুন্দর একটি মসজিদ। আর দেখেন আপনারা কত আর কি শুক্রবারে বলে অনেক অনেক মানুষ হয় এখানে, অনেক জায়গার থেকে লোক আসে এখানে। পুরা আর কি চারিদিকে যে একটা পরিবেশ, অনেক সুন্দর একটি ভালো একটি পরিবেশ এখানে। আগের যে পিলারগুলো সেগুলো আর কি অনেকটাই ই হয়ে গেছে আর কি, শ্যাওলা পড়ে গেছে। তো ভিতরের সাইডটা অনেক ঠান্ডা।